উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট রাজশাহী বর্ণাঢ্য আয়োজনে পালন করলেন মহান বিজয় দিবস 2024। One Minute TV desk report. মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদার সাথে পালন উপলক্ষে নানা কর্মসূচি গ্রহণ করেন উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট রাজশাহী। এ উপলক্ষে বিজয় র্যালি, শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ, সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন, আলোচনা সভা, ৭১-এর বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া, বিজয়ের কবিতা পাঠ, দেশাত্মবোধক গান সহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শেষে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। সকাল ৯টা ৩০ মিনিটে এইচএসটিটিআই এর পরিচালক প্রফেসর মোহাম্মদ ওয়াহিদুল কবির সোহরাওয়ার্দী এর নেতৃত্বে সকল কর্মকর্তা, কর্মচারী, প্রশিক্ষণার্থী, আইসিটি ব্যাচ ৯০, গণিত ব্যাচ ১০৫ এবং যুক্তিবিদ্যা ব্যাচ ১০৫ এই র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালিটি ক্যাম্পাস থেকে শুরু হয়ে রাজশাহী মেডিকেল কলেজের রাস্তা ধরে ঘোষপাড়া মোড় প্রদক্ষিণ করে আবার ক্যাম্পাসে এসে শেষ হয়। অতঃপর শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ, ৭১-এর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সবাই ইনস্টিটিউটের হল রুমে আলোচনা সভায় সমবেত হন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন এইচএসটিটিআই এর পরিচালক প্রফেসর মোহাম্মদ ওয়াহিদুল কবির সোহরাওয়ার্দী এবং সঞ্চালনা করেন সহকারী পরিচালক দেবাশিস কুমার শীল। ৭১-এর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রফেসর মোহাম্মদ ওয়াহিদুল কবির সোহরাওয়ার্দী সভাপতির বক্তব্যে প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে বলেন, ৭১-এর রণাঙ্গনে বাংলার দামাল ছেলেরা বুকের তাজা রক্ত দিয়ে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছেন। এই পতাকার মর্যাদা রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। আসুন আমরা সবাই মিলে একটি নতুন বৈষম্যহীন আধুনিক বাংলাদেশ গঠন করি। আর মহান বিজয় দিবসের অঙ্গীকার হোক আমাদের এটাই। সমাপনী বক্তব্যে একটি সুন্দর মার্জিত প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য প্রোগ্রাম বাস্তবায়ন কমিটি এবং প্রশিক্ষণার্থীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন জনাব ওয়াহিদুল কবির সোহরাওয়ার্দী। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন এইচএসটিটিআই এর অতিরিক্ত পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন মিয়া, অনুষ্ঠানের আহ্বায়ক এবং উপপরিচালক মোহাম্মদ আব্দুস সবুর, উপপরিচালক মোসাম্মদ নাসিমা খাতুন প্রমুখ। প্রশিক্ষণার্থীদের মধ্যে বক্তব্য দেন doctor Mohammad Mansur Alam, ICT batch ৯০, Mohammad Asaduzzaman, গণিত ব্যাচ ১০৫, মোহাম্মদ আখতার হোসেন, যুক্তিবিদ্যা ব্যাচ ১০৫। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চালক ডক্টর মোহাম্মদ হালিম সরওয়ার, সহকারী পরিচালক সিরাজম মনিরা, সহকারী পরিচালক ডক্টর মোহাম্মদ ইজহারুল ইসলাম, সহকারী প্রোগ্রামার মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভূঁইয়া, প্রদর্শক আব্দুস সামাদ প্রমুখ। বীর শহীদদের নিবেদন করে কবিতা পাঠ করেন প্রশিক্ষণার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম, সিক্তা রানী সাহা, সুলতান শামসুদ্দিন, মোহাম্মদ ফারুক হোসেন, মনসুর আলম প্রমুখ। দেশাত্মবোধক ও বিজয়ের গান পরিবেশন করেন আব্দুস সালাম, মোহাম্মদ নায়েব আলী, মোহাম্মদ ফিরোজ খান, মোহাম্মদ এনামুল হক, গোলাম কিবরিয়া, সৈকত রেজা, মোহাম্মদ ফরিদ উদ্দিন, বিধি রানী প্রমুখ। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন প্রশিক্ষণার্থী যুক্তিবিদ্যা মোহাম্মদ আব্দুস সালাম। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ আব্দুস সালাম এবং পবিত্র গীতা পাঠ করেন সিক্তা রানী সাহা। সবশেষে এইচএসটিটিআই এর হোস্টেলে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয় এবং মধ্যাহ্ন ভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute TV.
Audio Jungle.